বউভাত হলো সোহিনী আর শোভনের, প্রকাশ্যে এলো তাদের বউভাতের সাজ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বউভাত হলো সোহিনী আর শোভনের, প্রকাশ্যে এলো তাদের বউভাতের সাজ। পিচ রঙের শাড়িতেই সেজে উঠেছিলেন অভিনেত্রী। গা ভর্তি সোনার গয়না দেখাচ্ছিল ভারী মিষ্টি বউভাতের সন্ধ্যায় অভিনেত্রীকে। সিঁথিতে চওড়া সিঁদুর, চুলে খোপা, তাতে রয়েছে ফুল। অভিনেত্রীকে দেখা গেল হাসি মুখে তার স্বামী শোভন গাঙ্গুলির পাশে। বউয়ের সঙ্গে রং মিলিয়েই পোশাক পরেছিলেন গায়ক শোভন গাঙ্গুলি। ঘরোয়াভাবে সম্পূর্ণ হয়েছে তাদের বৌভাতের অনুষ্ঠান। কিছু নিকট আত্মীয় এবং কিছু কাছের বন্ধুদের মধ্যেই সম্পন্ন করলেন তারা বৌভাতের অনুষ্ঠানটি। সই সাবুত করে বিয়ে করেছেন 15ই জুলাই। সেই অনুষ্ঠানেও দেখা গিয়েছিল কিছু কাছের বন্ধুর উপস্থিতি। তারপরেই আমরা দেখেছিলাম বুধবার সকালবেলা একগুচ্ছ ছবি এসেছিল প্রকাশ্যে। রোহিণীকে স্বাগত জানিয়েছিলেন তার শ্বশুরবাড়ির সদস্যরা। হয়ে গিয়েছিল আশীর্বাদের অনুষ্ঠান। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে দেখা গিয়েছিল নববধূকে। এবার বৌভাতের সাজ এলো প্রকাশ্যে। ছবিগুলি শেয়ার করেছেন সোহিনী নিজেই। তার সঙ্গে ক্যাপশনে লিখেছেন, আগলে রাখবো, যত্নে থাকবো। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।